এই যে লিঙ্ক দেখতে পাইতেছেন এটা কমেন্ট বক্সে থাকবে, ঠিক আছে। তারপর এই লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস শো করবে। তারপর বাংলাদেশ সিলেক্ট করে হাতে ক্লিক করবেন, আবার বাংলা সিলেক্ট করে হাতে ক্লিক করবেন, তারপর আবার হাতে ক্লিক করবেন, তারপর শুরু করুন ক্লিক করুন, তারপর ফোন ফোন নম্বরে ক্লিক করবেন। তারপর এই জায়গায় আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। আমি আমি এই জায়গায় আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর আপনি আপনারা নিজেদের মতো করে একটা ছয় সংখ্যার প্লাস মানে ছয় সংখ্যার বেশি একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, ঠিক আছে। এই জায়গায় আমি একটা আমার মতো করে পাসওয়ার্ড দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। সেম পাসওয়ার্ডটা আবার দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর উপর টান দেবেন, তারপর গেট অপশন দেখতে পাইতেছেন, ওইটা টাচ করে দেবেন। তারপর একটু লোডিং দেবেন। তারপর এই অ্যাকাউন্ট করা হয়ে গেছে, এখন অ্যাকাউন্টটা অনলাইন করতে হবে। তারপর এই যে নিচে দেখতে পাইতেছেন স্ক্রিন শেয়ারের মতো, ওই জায়গায় টাচ করবেন। ওই জায়গায় টাচ করার পর ফোন লগ ইনে টাচ করে দেবেন, ঠিক আছে। ওই উপরে লেখা আছে ফোন লগ ইন, ঠিক আছে। ওই জায়গায় টাচ করার পর এক মিনিট, ওই জায়গায় ফোন লগ ইনে টাচ করুন, বাকি উপরে ভিডিও দেওয়া আছে ওই জায়গায় ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন। এই জায়গায় আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে। এই জায়গায় আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিছি। তারপরে গেট কে লেখা ওই জায়গায় ক্লিক করে দেবেন, ওই নাম্বারের পাশে যে গেট কে লেখা ওই জায়গায় ক্লিক করে দিয়েছি। তারপর এই সেভেন সেভেন এটা কপি করে নিচ্ছি আমি। তারপর হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন আসছে, ওইটা দিয়ে ওইটার উপরে টাচ করছি, ঠিক আছে। আমি তারপর নিশ্চিত করুন ওই জায়গায় দিছি। ওই জায়গায় দেওয়ার পর মোবাইল ডাটা ব্যবহার করুন ওই জায়গায় দিছি। তারপর এই জায়গায় যে কপি করছি সেভেন সেভেন ওগুলো দিয়ে দিচ্ছি, বাকি আপনি আপনার কিবোর্ড থেকে সেভেন সেভেন ওগুলো সব দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এই যে এটা লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এই জায়গায় আপনারা কাইটা আপনার অ্যাকাউন্টে চলে যাবেন, ঠিক আছে। এই আমার অ্যাকাউন্ট আমি চলে আসছি। তারপর এই এই যে চালিয়ে যান, দেখছেন সফলভাবে ভাবে সফলভাবে আমার অ্যাকাউন্ট করা হয়ে গেছে। এখন এই জায়গায় দেখতে পাইতেছেন আপনার হাতের ডান পাশে মানুষের মতো। তারপর উত্তোলন করুন, ওই জায়গায় টাচ করুন। তারপর এই জায়গায় ওয়ালেট নির্বাচন করুন, বিকাশ, এই জায়গায় আমি বিকাশ দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর হোল্ডার নাম আমার নাম দিয়ে দিলাম। তারপর আমার বিকাশ নাম্বার দিয়ে দিলাম আমি। তারপর এই জায়গায় আমি আমার ইমেল দিয়ে দিলাম। তারপর ফোন নম্বর, এই জায়গায় আমার ফোন নাম্বার দিয়ে দিলাম। তারপর সংরক্ষণ করুন, ওই জায়গায় ক্লিক করেন। তারপর এই জায়গায় হয়ে গেলে সাকসেসভাবে সাকসেসফুলভাবে হয়ে গেছে অ্যাকাউন্ট করা, ঠিক আছে। আর এই জায়গায় এখন কাজ হচ্ছে বন্ধুদের আমন্ত্রণ জানান, ঠিক আছে। এই জায়গায় প্রতি রেফারে একশো বাইশ টাকা করে দেবে। তারপর এই লিঙ্ক পান, ওই জায়গায় ক্লিক করে দিলাম। তারপর কপি লিঙ্ক ওই জায়গায় ক্লিক করে দিলাম। তারপর এই জায়গায় আপনাদের বন্ধুদেরকে আপনি লিঙ্কগুলো দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এই জায়গায় দেখতে পেতেছেন যে বাদা হোয়াটসঅ্যাপ নাম্বার, বাদা হোয়াটসঅ্যাপ নাম্বার ওই জায়গায় ক্লিক করে দেবেন। তারপর দেখতে আসেন যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু অনলাইন আছে বর্তমানে। ওই জায়গায় আপনার এই জায়গায় আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি অনলাইন হয়ে যায় তাহলেই আপনি টাকা পেতে শুরু করবেন, ঠিক আছে।
এই জায়গায় লেখা আছে অনলাইন, ঠিক আছে? ওই যে উপরে নাম্বারের পরে কিন্তু লেখা আছে অনলাইন, ঠিক আছে? আর এই জায়গায় আপনার কাজ হচ্ছে যে ইয়া, এখন এখন ওয়ালেটে আসি এসে পড়ছি। এই জায়গায় দেখেন দুইশো আটষট্টি টাকা আছে, সর্বনিম্ন উত্তোলন করতে পারবেন, ঠিক আছে? সর্বোচ্চ আছে ছয়শো চল্লিশ টাকা।